শনিবার ভোরে ওড়িশার ঘষিপুরা বাংলার ট্রাক ড্রাইভার দুর্ঘটনায় মারা গেছেন। এই ট্রাক ড্রাইভারের বাড়ি মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার আসলপুর গ্রামের বলে জানা গেছে। মৃতার নাম ইউনুস আলী, বয়স 25। মৃতার স্ত্রী শাকিরা ইয়াসমিন বলেন, ঈদের দুদিন পর উড়িষ্যায় গিয়েছিল, ওখানে ড্রাইভারি করত। উড়িষ্যা থেকে কাল রাতে ফোন আসে, আমাদের বাড়িতে ট্রাক দুর্ঘটনায় মারা গেছে। আমাদের সংসার উপার্জন করার মতো আর কেউ নেই। আমার একটা 3 বছরের সন্তান আছে। সন্তানকে আমি কিভাবে লেখাপড়া, দুমুঠো খাবার তুলে দেবো ভেবে পাচ্ছি না। তবে All State Driver Welfare Association সর্বভারতীয় সভাপতি এবং মুর্শিদাবাদ সাহিরুল শেখ বলেন, আমাদের রাজ্যের অনেক ড্রাইভার ভিন রাজ্যে ড্রাইভারি করতে যান এবং সেখানে দুর্ঘটনা বা বিভিন্ন কারণে ড্রাইভারদের ওপর অমানবিক আচরণ করে থাকে। আমাদের সংগঠনের পক্ষ থেকে মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার আসলপুর গ্রামের ইউনুস আলী উড়িষ্যাতে ড্রাইভারি করতেন। সেখানে পথ দুর্ঘটনায় তিনি মারা যান। আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা সমস্ত রকম ইউনুস আলীর পরিবারকে সহযোগিতা করে যাব। আমাদের সংগঠনের পক্ষ থেকে কেন্দ্র এবং রাজ্য সরকারের কাছে আমরা অনুরোধ করব, আপনাদের মাধ্যমে এই অসহায় পরিবারগুলির পাশে যেন সরকার দাঁড়ায়। এবং মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট সাদাকা শেখ জানান যে ড্রাইভারদের সেফটির প্রয়োজন।
ছেলে ও বৃহস্পতিবারে গাড়ি চালাতে গিয়েছিল ওখানে উড়িষ্যা।
উড়িষ্যার কেওনঝড়ে।
ওখানে যেয়ে রাত্রে থেকে সকালবেলায় গাড়ি লোড করে গেছে, কোনো ডাউনে গিয়ে গাড়ির সঙ্গে গাড়ি ধাক্কা লেগে মারা যায়। ওর নিচে ধার ড্যামেজ হয়ে গিয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে মরেনি, হসপিটালে গিয়ে মারা যায়।
কি
ইউনুস আলী।
ইউনুস আলী। আচ্ছা,
সকাল 7টা নাগাদ ফোন আসে। আমি তখন গভীর নিদ্রায় ছিলাম। হঠাৎ করে ফোন আসে এবং আমারই এক সাথী মলিন ভাই শফিকুল ইসলাম ফোন করে। তো আমি ঘটনাটা শুনে খুবই হকচকিয়ে যাই। তারপরে খবর লাগাই, মালিকের নাম্বার নিয়ে, ওনারের নাম্বার নিয়ে যোগাযোগ করি এবং সর্বপ্রথম আমি জায়গাটার কোথায় আছে সেই ডিটেলসটা জানার চেষ্টা করি। তো সেটা হচ্ছে উড়িষ্যার কেওনঝড় জেলা, পুলিশ স্টেশন হচ্ছে ঘসিপুরা। তো আমরা মালিকের সঙ্গে কথাবার্তা বলে এখান থেকে আমরা ওইখান থেকে কীভাবে ডেড বডিটা আসে সহি সালামতভাবে সেরকম চেষ্টা চালিয়ে গেছি এবং আমাদের যে সংগঠন হাত বাড়িয়ে দিয়েছে অনেকটাই এবং ওখানে আমাদের যে বিনোদ ভাই বলে একজন আছে সংগঠনের, উনি সহযোগিতা করেছে।
সত্যিই একটা অ্যাক্সিডেন্ট উড়িষ্যা ঘোষাপাড়া থানার আন্ডারে হয়েছিলেন, একটা সাথী ভাই অ্যাক্সিডেন্ট করেছেন এবং তিনি হয়ে গেছেন বলতে পারেন। বিষয় হচ্ছে তো স্বাধীন হয়েছে ড্রাইভার সমাজের জন্য কোনো রকম দেখতে পাচ্ছি না যে কোনো ড্রাইভার আয়োগ আছে, কোনো ড্রাইভার দিবস আছে, ড্রাইভার ওয়েলফেয়ার বোর্ড আছে। আজকে দেখুন All State Driver Welfare Association সেই ফ্যামিলির পাশে দাঁড়িয়েছেন এবং সহযোগিতা করবেন। অলরেডি এখান থেকে All State Driver Welfare Association থেকে টিম গেছেন এবং নিয়ে আসার কাজকল্প চলছেন।
কিন্তু সরকারের কাছে আমাদের নিবেদন থাকবে যে ড্রাইভার ওয়েলফেয়ার বোর্ড, ড্রাইভার আয়োগ, এটা অবশ্যই যাতে করে একটু করার চিন্তাভাবনা নেওয়া হয়। আপনারা নিশ্চয়ই মিডিয়ার মাধ্যমে জানেন, কম বেশি প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাষ্ট্রপতি থেকে শুরু করে আপনার গৃহমন্ত্রী থেকে শুরু করে সবাইকে লিখিতভাবে দেওয়া হয়েছে, জানানো হয়েছে ড্রাইভার সমাজ বঞ্চিত, ড্রাইভার সমাজ শোষিত, সেই নিয়ে চিন্তাভাবনা করা হোক। কিন্তু আজ দেখুন রাস্তাঘাটে ড্রাইভারদের অ্যাক্সিডেন্ট হচ্ছে, তার জন্যে কেস লড়তে হচ্ছে ইন্স্যুরেন্স ক্লেম পাওয়ার জন্যে। তাই রিকোয়েস্ট থাকবে সরকারের কাছে।